আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম আমাদের যে রঙিন মাছ আছে সেই রঙিন মাছের জন্য আমরা ছেলে নিয়ে আসবো। তাই আজকে আমরা সেই রঙিন মাছের জন্য ছেলে নেওয়ার জন্য আমরা যাচ্ছিলাম আমাদের পাশের গ্রামে। আমি আর এবং আমার ভাতিজা যাচ্ছিলাম। আমরা বলেছিলাম আমাদের যে একটা কবুতর আছে সে একটা কবুতরের জন্য একটা কবুতর নিয়ে আসবো, কিন্তু আমাদের কিছু গাফিলতির কারণে আমাদের কবুতরটা মারা গেছে। অনেক কষ্ট লাগছে, কারণ ওই কবুতরটা আমাদের খামারে প্রায় অনেক দিন ধরে ছিল। দীর্ঘ 3.5 বছর সে আমার সঙ্গে ছিল। কিন্তু আফসোস করে লাভ নাই, যার জীবন আছে তাকে মৃত্যুবরণ করতে হবে। তো এখানে আমরা রাস্তায় আমাদের মুগ্ধকে পেয়ে গেলাম, সেখানে আমরা ভাবলাম মুগ্ধ আমাদের সঙ্গে যাক, খুব ভালো হবে। এখানে সবাই ফ্রি ফায়ার খেলে না বিজি, আর এখানে শুধু দুইজন মাছ ধরতেছে। একজন ফ্রি ফায়ার খেলার জন্য নেট পাইতেছে না দেখে আমের গাছে উঠে আছে। যাই হোক, আমরা দুজন যাওয়ার চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু তখন আমাদের টিমে এখন চারজন চলে আসলো। তো আমরা চারজনে যাচ্ছিলাম আমরা মাছ কেনার জন্য। আমরা যেখানে মাছ নিতে যাচ্ছি সেটা হচ্ছে আমার মামার বাড়ির এলাকা, সেও সম্পর্কে আমার মামা হচ্ছে। আমাদের এই গ্রাম দুটো খুব পাশাপাশি, শুধু একটা বড় পুকুর পার হলে আমাদের দুই গ্রাম একসঙ্গেই। আমরা চারজন প্ল্যানিং করতেছিলাম আমরা কী কী মাছ নেব, কী কী মাছ নেওয়া যায়। তো সবার মতামত আলাদা, যেহেতু এই চারজনই জানে আমি কী মাছ পছন্দ করি কিংবা আমাদের হাউজে কীরকম মাছ থাকে। যাই হোক, আমরা ওখানে গিয়ে আমাদের যে কটা মাছ পছন্দ হয় আমরা ইনশাল্লাহ সে কটা মাছ নেওয়ার চেষ্টা করব। দীর্ঘ অনেকক্ষণ হাঁটার পর আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। এখানে আসার পর ভাই কোন মাছ ছেড়ে কোন মাছ নেবো সেটা আমার ঠিক করতে পারতেছিলাম না। তো আমরা চিন্তা ভাবনা করলাম যে এক জোড়া জেবরা নেব এবং যে তিনটা ছেলে মাছ নেওয়ার কথা ছিল সেই তিনটা ছেলে মাছ নেব। সেখানে আমরা আগে মাছ ধরে নিচ্ছিলাম। প্রথমে এক জোড়া জেবরা নিলাম এবং পরবর্তীতে দুটো ছেলে নিলাম। ছেলে বেশি ছিল না, মামা যেহেতু ছিল না সেখানে মামি আমাদেরকে মাছ ধরে দিচ্ছিল। আমরা এই দিকে যাওয়ার পথে দেখেছিলাম এই পুকুরে কিছু পদ্ম ফুল ফুটেছিল, সেখানে আমরা ভাবলাম কিছু পদ্ম ফুল উঠাই নিয়ে যাবো আমরা এখান থেকে। তো যে কথা সেই কাজ, আমরা পদ্ম ফুল নেওয়ার জন্য নামলাম। পদ্ম ফুল খুব দূরে ছিল, সেখানে একটু কষ্ট করে আমাকে পদ্ম ফুল নিয়ে আসতে হলো। যাই হোক, অবশ্যই তিনটা পদ্ম ফুল ছিঁড়তে পারছি। আমরা বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো। আমরা ওই তিনটা মাছ যে ড্রামে রেখেছিলাম সে ড্রাম দিয়ে পানি লিক করতেছে, মেবি কোনো সমস্যা হয়েছে। তা আমাদের যে বাসায় আরেকটি এক্সট্রা ড্রাম ছিল সে ড্রামে আমরা পানি দিয়ে ভরে নিচ্ছিলাম, মাছগুলো যেহেতু পার করতে হবে। পানি কীভাবে প্রস্তুত করাতে হয় সেটা আমি আবার দেখালাম না, ভিডিও যেহেতু বড় হয়ে যাচ্ছে।
আমাদের যে তিনটা মেয়ে মাছ ছিল সেই তিনটা মেয়ে মাছের মধ্যে যে কোনো একটা মাছ বাচ্চা দিয়েছে, সেটা আমি দেখিনি। তাই আমি তিনটা মাছ পার করার পর যেগুলো মাছ কিনে নিয়ে আসলাম সেই মাছগুলো ওই হাউজের ভিতরে দিয়ে দিচ্ছিলাম। আর আমি মুগ্ধকে বললাম সে যেন যে ওই ড্রামে যে পানি আছে সেই পানিটা ফেলে দেয়। তো মুগ্ধ বললো ওই ড্রামের পানির ভিতরে নাকি সে বাচ্চা দেখছে। তো যাই হোক, আল্লাহ তাআলার রহমতে সে ড্রামে আমরা 5টা বাচ্চা পাইছি। তাই আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই ছোটো ব্যবসাতে বারাকা দান করেন।